আমার ভালোবাসার মানুষটার লগে সারাদিন কতটুকু নাইলে ঝগড়া হয়। ভালোবাসার মানুষ অসুস্থ থাকলে বুঝা যায় যে নিজেরে কতটুকু একলা লাগে। Hello everyone, welcome back to our Facebook page Ornob Orpi and our another video. সবাই দেখরা আমার প্রিয় মানুষটা খুব অসুস্থ। অসুস্থ হওয়ার কারণটা আমি সবরে কইরাম। সিলেট আইছি তান তান বাবার বাসাত, আওয়ার পরে 2 দিন 3 দিন বাইরে খানি খাইছইন, ঘরর খানি তাইন টোটালে খাইতে পারইন না। সো তাইন অসুস্থ অইয়া মাথা ঘুরিয়া পড়ি গেছইন। সো বাবারে কইলাম যে, "বাবা, আউক্কা আপনে।" বাবা আইয়া দেখিয়া তাইন উনারে স্যালাইন দিলা, তারপর কিছু ওষুধ দিলা। তো ই মানুষটারে আমি কুনু সময় বুঝাইতাম পারি না যে বাইরে তুমি একটু কম খাইও।
ইবায়দি একজনে স্যালাইন দিরা অসুস্থ, আর ইবায়দি একজনে খাইরা। নির্লজ্জ, বউরে দিয়া খাইলায়।
হিবায় নিরন বাবু আমারে শরম দিলাইরা। আমি বুলে তান বইনরে থুইয়া খাইলাইরাম। আমি যে তান বইনরে থুইয়া খাইতাম না, তান লাগি যদি অপেক্ষা করি, তে আমার রাইত 8টা 9টা বাজবো, কিন্তু স্যালাইন শেষ অইতে মিনিমাম 3 থাকি 4 ঘন্টা লাগে। তাইনও কইলা যে তুমি খাইলাও। এরপরে নিরন বাবুরে আমি কইলাম, "বা তোমার বইনরে একটু পাও টাও টিপাইয়া দেও।" নিরনরে রিকোয়েস্ট করা, নিরনেও দিল। এরপরে তাইন আর আমি তানরে একটু খুশি করার লাগি আমি কইলাম, "তে দেখো, আমি মোবাইলো গেম খেলাই, তুমি একটু দেখো।" তাইন তো রাগিয়া খুব, তাইন তো গেম খুব বেশি ভালা পাইন, তাইন আতো স্যালাইন লইয়া তার গেম খেলতা পাররা না। তাইন আরে দেখাই দিরা, ওলা কয়েন খাইতাম, ওলা খাইতাম। কেউ চায় না কেউর প্রিয় মানুষটা অসুস্থ থাকুক। তো তাইন অসুস্থ হওয়ার পরে আমার মনটা খুব খারাপ আছিল। আর একটু খারাপ অইবার, তাইন বাইরে খানি না ছাড়া তাইন খাইতেও পারইন না, মানে কুনুখানো গেলেও তাইন বাইরে খানি খাইতেও অইবা। আর ওটা করে তো অসুস্থ অইলা, ঘরর খানি তাইন একবারে পছন্দ করইন না। সো তো আমি একটু চেষ্টা করলাম তানরে একটু হাসি খুশি রাখার, আর তানরে একটু বুঝাইলাম যে দেখো তুমি আস্তে আস্তে বড় অইছো, একটু বুঝার চেষ্টা করো। আর তাইন আমার ইটা মাত হুনিয়া কুনু ইয়ে নাই, খালি আসইন আমার সব মাত। তো অনেকে অখন জিগাইবা যে অর্পি আপু সুস্থ অইছইন নি? তাইন অখন একটু মোটামুটি বালা ফিল কররা, তো তান লাগি সবে আশীর্বাদ করবা। তো তাইনর বাইরে খানি বন্ধ করার লাগি বেশ চেষ্টা করমু আমি। এবার বাবার লগেও মাতছি, ইটা খুব তাড়াতাড়ি বন্ধ অই যাইবো। বাইরে যেন খানি খালি খাইতায়, হ্যাঁ, আর খাইতায় নি বাইরে খানি গিয়া? আর খাইতায়? হ্যাঁ?
খাইমু।
হায় রে ভগবান, এই মানুষটারে ঠিক করতে পারলাম না আমি।
বাইরের খানি ভাল লাগে আর ঘরর খানি ভাল লাগে না।
বেয়াদবর মতো মাতরায়, শরম করে না? শরম করে না, বেয়াদবর মতো মাতরায় যেন।
বাইরের খানি স্বাদ আর ঘরর খানি স্বাদ নাই।
অতার লাগি তো স্যালাইন দেওয়াত গিয়া কি কান্না, ভাই দি ভাই।
এরা কান্দা তো ভিডিও করছে নি, ঢং করে নাই তো ছাড়তে পারতে না।
সব ছাড় নাই।
না।
কম বুঝছো নি, মানে দুঃসময় তোমার সবচেয়ে বেশি পাশে কে থাকে আজকে দেখছো নি?
তুমি। তুমি, আমার বাবা, মা আর তুমি।
আর নিরন বাবু?
আর নিরনে গিয়ে আমারে সুন্দর করে পাও টিপা দেয় না, মাথাও টিপা দেয় না। নিরনে আমার চুলো বেনি বান্ধিয়া দিছে যে সুন্দর।
এখন বুঝছো নি? এখন বাইরে খানি আজকে থাকি ক্যান্সেল।
আজকে থেকে শুরু।